নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ব্রেকফাস্ট করে আজকে আমরা চলে এসেছি সেই আগের দিনে আসা সেই মার্কেট। আগের দিন আমি দেখে গেছিলাম এখানটায় কিছু জিনিস, সেগুলো নিয়ে যাওয়া হয়নি, তো সেগুলোই নিতে এসেছি। আসলে পুজোর জিনিস খুব একটা পাওয়া যায় না ইংল্যান্ডে, তো আগের দিন আমি এখানটায় ধুনো দেখেছি, তো ভাবলাম সেগুলোই একটুখানি নিয়ে যাই। আর এই জায়গাটা পুরো সবজিতে ভরা। আমাদের ইংল্যান্ডে একটা ফুলকপি হচ্ছে 120 টাকা, আর এখানটায় কত সস্তা। বেগুনগুলোও তাই, ইংল্যান্ডে একটা বেগুনের দাম 105 টাকা।
We'll see if we can swap.
ভাবছি এখান থেকেই কটা নিয়ে যাই।
I don't know. They won't swap. Somebody won't swap. I don't know if they will
সেই একই বাজারে এসছি বলে মনে পড়ে গেল আগের দিনের এই অলিভগুলোর কথা মনে আছে, যেগুলো এখান থেকে নিয়ে গেছিলাম দুদিন আগে।
I don't want something next to you. I can be a person.
এই 3 দিন ধরে এই অলিভগুলো কন্টিনিউয়াসলি খেয়ে যাচ্ছি, আর তার মধ্যে এরকম পোকা।
Let's see.
কালকে রাতে তো কি হয়েছে, এখানটা একটু হালকা আলো, যেগুলোর উপরে পোকা হেঁটে বেড়াচ্ছিল সেগুলো আমার বেশি টেস্টি মনে হয়েছে, তো সেগুলোই আমি খেয়েছি। আরও পরে আর কি সেই Discovery চ্যানেলের বেগিলের কথা মনে করে নিজের মনকে শান্ত করলাম।
Firefly
আমার বড় দিকে বকে যাচ্ছে, কালকে যেহেতু সকালে ফ্লাইট, ওর মাথা ব্যথা হলো, এখন যদি ও সিট একসাথে না বুক করে আবার পয়সা দিয়ে, তবে আমাদেরকে আলাদা বসিয়ে দেবে।
Oh, Agadir Airport only accepts paper boarding passes.
আমি বললাম বুক করতে হবে না, 4 ঘন্টার Flight, আলাদা আলাদা বসে চলে যাব, বাট হবে না।
You have to take digital.
যাই হোক, চলুন আগে পুজোর জিনিসগুলো নিয়ে নেওয়া যাক।
You have to take them
এই যে ফাইনালি চলে এসেছি সেই দোকানটাতে। আগের দিন দেখে গেছিলাম, এখানে খুব সুন্দর ধুনোর গন্ধ বেরোচ্ছিল। আরও প্রচুর এখানকার জিনিস, আমি জানি না সব কেমন একটা পাথরের মতো দেখতে, বাট সুন্দর গন্ধ, তাই ভাবছি খানিক নিয়ে যাব আমার কৃষ্ণ ঠাকুরের জন্যে। এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাব আমাদের ডেজার্ট সাফারিতে। মরুভূমিতে এসছি, একটু মরুভূমিতে না গেলে ভালো লাগবে, তাই এখান থেকে সোজা বেরিয়ে যাওয়া। একটা ব্যাপার বলি, যেটা বারবার সম্মুখীন হচ্ছি বলেই কথাটা বলছি। সাধারণ মানুষ এমনি হেঁটে যাচ্ছে, যেই ট্যুরিস্ট দেখছে চট করে এসে পয়সা চাইছে। ইভেন বাচ্চাদের স্কুলের ব্যাগ পিঠে তারাও পয়সা চাইছে। ব্যাপারটা একদম আলাদা লাগলো। অন্য আর একটা কাপেলের সাথে পরিচয় হলো, তারাও কিন্তু সেম কথাই বলল। প্রথমে ভাবলাম সবুজ কালারের জালনা ঢাকা নেট, তারপরে দেখি এগুলো ক্যাকটাস। একদম অবাক করে দিল।
আর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের জন্যে অপেক্ষারত মরুভূমির জাহাজ। ওরাই আজকে পুরো মরুভূমিটা ঘুরিয়ে দেখাবে আমাদের।
Okay.
প্রথমে ওঠার সময় একটু ভয় পাচ্ছিলাম, বাট এখন কিন্তু খুব এক্সাইটেড। ফাইনালি যাচ্ছি তো মরুভূমিতে।
Yeah, you hold it. Be careful with your phone, okay? Don't drop it in the camera moves or something.
আমাদের পেছনের এই দাদা ভাই দুটোর কাণ্ড দেখুন, ওরাও আমাদের সাথে কিন্তু একই ফ্লাইটে এসছে। যে ছেলেটা আমাদের সাথে এসছে ওকে বললাম একটু ভালো করে একটা ভিডিও বানিয়ে দিতে। ও এমন তাড়াহুড়ো করে মানে এ পাশ দিয়ে ধরলো, ও পাশ দিয়ে শেষ করলো। উফ, কত তাড়া!
Where is desert? Where is dune?
দেখো কাণ্ড, আমি সারা রাস্তা বলতে বলতে আসছি যে কোথায় মরুভূমি, কোথায়, আর কত দূর। 1 ঘন্টা তো উটের পিঠেই বসে আছি। এখন আমরা ফেরত যাচ্ছি আর এখন বলছে মরুভূমি দেখা হয়ে গেছে। মরুভূমি তো কিছুই দেখলাম না, কি অবস্থা! আসলে ব্যাপারটা কি হয়েছে, দুদিন আগে যখন আমরা এই সাফারিটা বুক করছিলাম তখন একটা ডিল ছিল, যে কোম্পানিটা আমাদেরকে নিয়ে যাবে বলে বলছিল তারা হচ্ছে 50 পাউন্ড করে নেবে পার পারসন। তো আমি ভাবলাম অতগুলো টাকা দিয়ে কি হবে, আর এটা দেখাচ্ছিল এরা হচ্ছে 25 পাউন্ডে। পুরো হাফ পয়সা বাঁচানোর জন্যে আমি এটা চুজ করলাম, আর এরা কিছুই দেখালো না। এই যে এখন এখানটা আমাদেরকে বসিয়ে দিয়েছে একটু জল খাবার খাওয়ার জন্যে। উফ, একদম ভালো লাগছে না। টাকা বাঁচানোর চক্করে অনেক বড় ভুল করে ফেলেছি। ওই রিলটা নিলেই ভালো হতো। এই জায়গাটা সুন্দর, সমস্ত কিছু বায়োডিগ্রেডেবল জিনিস দিয়ে তৈরি করা, কোনো কিছু প্লাস্টিকের নেই, এই সব জিনিসগুলো বায়োডিগ্রেডেবল। দিনের শেষে সব কিছুর পর এই সমুদ্রের কিনারায় আসি আমরা রোজ দিনই প্রায়। এখানে আসতে দারুণ লাগে। আমার মনে হয় এই সমুদ্রের যে ঢেউগুলো সেগুলো আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। জীবন ওই ঢেউটা না জানি কোন মহাসমুদ্রের মাঝখানে তৈরি হচ্ছে আর ধীরে ধীরে কিনারায় এসে শেষ হয়ে যাচ্ছে। একটা ঢেউ আর একটা ঢেউয়ের উপরে আছড়ে পড়ে সব শেষ, আবার শুরু নতুন জলের, আবার শুরু নতুন ঢেউয়ের। মনে হয় জীবনের মতোই। সেই উটের পিঠে ওঠার আগে খেয়েছিলাম একটুখানি, তারপর থেকে আর কিচ্ছু খাওয়া হয়নি। পেটে এখন ছুঁচোয় ডন মারছে, যাবো একটুখানি খেতে।
গুগল বাবা আদেশ করেছে একটা ফিশ রেস্টুরেন্টে যাব। বাট এইখানটা বসতেও আমাদের খুব সুন্দর লাগে। আজকে এখানে আমাদের লাস্ট ইভিনিং। এই জিনিসটা দেখুন, এত বালির রোদ্দুরে গরম হয়ে গেছে, তারপরে যখন ঢেউটা এসে পড়ছে একদম পুরো কেমন বুদবুদ হয়ে যাচ্ছে। বাট এখানটা সন্ধেটা কাটাতে ভালোই লাগে। এখানে সন্ধে অনেক লেটেও হয় যদিও, এখন বাজে 8:30। বাট এখানে বসে বসে ঢেউ গুনতে খারাপ লাগে না। ফাইনালি আমরা চলে এসেছি যে রেস্টুরেন্টটার কথা বলেছিলাম, যে ফিশ রেস্টুরেন্ট, সেইখানটায়। চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে যাই। এই ভাইটা সকালে আমাদের খুব ভালোভাবে welcome করেছিল, তো ভাবলাম যে রাত্রেবেলা আমরা ডিনারটা আজকে লাস্ট ডিনার যেহেতু আমরা এখানেই করব। কত মাছ না, উফ, মনটা তো খুশি হয়ে যায় মাছ দেখলেই। এগুলো তো ইংল্যান্ডে গিয়ে কিছুই পাবো না, এখানেই কদিন খাবার দাবার এনজয় করে নিই। যদি আবার আগের মতো এক্সপিরিয়েন্স হয় খাবারের, তবে আবার খুব খারাপ লাগবে। বাট আশা করি এই দোকানের খাবার খুব ভালো হবে। আমার মা সবসময় বলতো, অতিথিদের সবসময় লেট করে খাবার দেওয়া উচিত, তাদের খিদে পাবে আর পেট চইচই করবে, আর যখন খাবে একটু তেল ঝাল মশলা যদি কমও হয় তাদের হেভি টেস্ট লাগবে। কে জানে এরাও হয়তো সেই থিওরি আমাদের উপরে অ্যাপ্লাই করছে। বাট খাবারটা দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই খারাপ। এখানেও সেম সমস্ত কিছু, এই যে চিংড়ি মাছগুলো, ইভেন চিংড়ি মাছের ভেতরে যে নোংরা থাকে সেগুলোও ছাড়ায়নি, পুরো ভেজে এর উপরে তুলে দিয়েছে, পুরো খাবারটাই তাই। পরদিন সকালবেলা আধো ঘুমন্ত সকালটাকে সেভাবেই ঘুমোতে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। শহরটা ছেড়ে যাচ্ছি, ঠিক আছে, আবার আসবো এখানটায় ঘুরতে। আজকে সকালের ট্যাক্সি নেওয়ার সময় একটা দারুণ জিনিস ফলো করলাম। এখানটায় না যে ট্যাক্সিগুলো ওই শহরের মধ্যে ঘুরবে সেই শহরের ট্যাক্সিগুলো এখানটায় আসবে না। এখানকার আসার এই যে হলুদ কালারের যে ট্যাক্সি, এই ট্যাক্সিগুলোতে করে এখানটায় আসতে হবে। তো একটু আমাদের বেগ পেতে হয়েছিল ট্যাক্সি পেতে, কারণ যতগুলো ট্যাক্সি আমরা হাত দেখাচ্ছিলাম সমস্ত ট্যাক্সি বলল না আমরা যেতে পারবো না, কারণ ওটা এয়ারপোর্ট, এয়ারপোর্টের ট্যাক্সি আলাদা। তো ফাইনালি আমরা ট্যাক্সি পেয়েছি খানিকটা পরে, আর আমরা চলে এসেছি এখন এয়ারপোর্টের ভেতরে। 4 ঘন্টা লম্বা ফ্লাইট, ভাবলাম একটু খাবার নিয়ে নিই, ফ্লাইটে বসে খাবো। বাট এখানের দোকানগুলোতেও সেম টাইপের খাবার, তেল ঝাল নুন ছাড়া খাবার। তো ভাবছি কিছুই নেব না, ফ্লাইটে যা পাই সেটা একটু খেয়ে নেব।
এখানকার লোকের ধারণা হলো যে খাবারের যে টেস্ট সেটাই রাখা উচিত। ভাবুন, চিংড়ি মাছ চাবাচ্ছি, বাট চিংড়ি মাছের কোনো টেস্ট পাচ্ছি না, পুরো মশলাটাই জুড়ে আছে, সেইটা ওরা চায় না। মানে ওরা চায়, মানে চিংড়ি মাছ ধরে নিয়ে এলাম, সেটাই একটুখানি ভেজে নিলাম আর সেটাই চিবিয়ে চিবিয়ে খাবো। তাতে কি হবে, চিংড়ি মাছের স্মেল বা চিংড়ি মাছ কেমন অরিজিনালি সেই টেস্টটা যেন পায়। মাই গড, আমার দ্বারা সম্ভব না। এই যে আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। সেই বলেছিলাম চিপ ফ্লাইট সবচেয়ে, আজকেও কিন্তু আমরা যাওয়ার সময় সেই ফ্লাইটেই যাচ্ছি। আসার সময়ের অনেক সহযাত্রীকে আমাদের সাথেই ফিরতে দেখছি, ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো, এত সুন্দর ঝাঁ চকচকে রোদ্দুরের শহরটা থেকে আবার সেই আর্ধেক ঘুমোনো সূর্যটার দেশে আমরা ফেরত যাচ্ছি, যেখানটায় ফ্লাইট থেকে নামার সাথে সাথেই ঠান্ডা একটা দমকা হাওয়া আমাদেরকে একদম চুপ করিয়ে দিয়ে যাবে। সেই শহরটা, তবুও তো ফিরতে হবেই। ইংল্যান্ডকে আমি এখনও নিজের দেশ বলে ভাবতে পারি না। আমার দেশ এখনও ভারতবর্ষ, আমার শহর কলকাতা, আমার বাড়ি কলকাতাতেই। খাবার অর্ডার করেছি, এই যে এসছে পাই। এগুলোই এখানকার মানুষ খায় আর কি, মানে এখানকার না, মানে ব্রিটিশরা এগুলোই খায় সেই খাবার। অবশেষে সেই ইংল্যান্ড। মাটি ছোঁয়ার আগেই আমাদেরকে ছুঁয়ে দিল সেই ঠান্ডা হাওয়া। আমার বরের মনে এখন পিৎজা, কখন পিৎজা খাবো, আর আমার নখগুলো শান দিচ্ছে কখন বাড়িতে গিয়ে একটু বেগুন পোড়া, ভাত আর কাঁচা তেল, কাঁচা লঙ্কা, উফ, গন্ধটা যেন আমি এক্ষুনি পাচ্ছি। আজকে আমার সাবস্ক্রাইবার হলো 112। এই 112 জনের স্বপ্নের পাখায় ভর করেই কিন্তু আমার ওড়া। আমার ওড়া শুরু হয়েছিল 1 থেকে, আজকে আমি 112। আমি জানি আপনাদের এই স্বপ্নের পাখায় ভর করে আমি উপরে উঠবই। বিলেতি বঙ্গিনীর আপনাদের কাছে একটাই request, please subscribe my channel. ততদিন ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে। ততদিনের জন্যে টাটা, বাই বাই।